মুসাফার দোয়া পড়ো। মুসাফার দোয়া কি?
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
লাহু লানা ওয়া লাকুম।
আবার বলো,
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
এটা কিসের দোয়া?
মুসাফার দোয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো তোমরা?
ভালো আছি, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোমার নাম কি? এই যে লাল, তোমার নাম কি?
আমার নাম জুমানা নূর আছে।
তোমার নাম
আমার নাম জান্নাত।
জোরে বলো।
জান্নাত।
জান্নাত। আচ্ছা, ভালো আছো তোমরা?
জি।
নাস্তা করে আসছো?
জি
জি।
এদিক তাকাও, নাস্তা করে আসছো?
জি।
দেখি তুমি জান্নাত, তুমি কি নাস্তা করে আসছো?
আমি আমি রুটি আর চকলেট।
হ্যাঁ, রুটি আর চকলেট। আর তুমি?
আমি সকালে রুটি আর একটা ডিম।
সত্যি বলো, একটা রুটি?
না,
তাহলে
না, তিনটা তিনটা।
আমি খেয়েছি চারটা রুটি।
চারটা রুটি। আচ্ছা ঠিক আছে। জুমানানু রাকসা, তুমি পড়াশোনা করে কি হতে চাও?
হাফিজা।
হাফেজা। তুমি
পড়ালেখা করে হাত হাঁপাতে হচ্ছে।
হাফেজা হতে চাও। তোমার বাবার নাম কি জান্নাত?
আমার বাবার নাম জিয়াউদ্দিন।
আমার দিকে তাকাও, তোমার বাবার নাম?
জিয়াউদ্দিন।
তোমার মায়ের নাম?
তাসলিমা।
তোমার বাবা কি করে?
দোকানে কাজ করে।
দোকানে কাজ করে। তোমার বাবার নাম?
আমার বাবার নাম মোশাররফ হোসেন জামাল।
তোমার মায়ের নাম?
সাইমা।
তোমার বাবা কি করে?
আমার বাবা অ্যাডভোকেটের সহকারী।
আচ্ছা, আমার দিকে তাকাও এবার। জান্নাত, তুমি বলে আজকে কি একটা দেখাইবা আমাদেরকে?
ঢং।
কি দেখাবা?
ডং।
আবার বলো।
ডং।
ঢং দেখাইবা? ঢং কিভাবে দেখায় দেখি একটু দেখাও। আবার দেখাও। এটার নাম কি?
ঠং।
ঢং। তুমি পারো ঢং দেখাইতে? দেখি। এগুলোর নাম কি?
না।
আচ্ছা সবাই শুনছো, এগুলোর নাম কি? দেখি জান্নাত আরেকটা ঢং দেখাও তাহলে। আচ্ছা, দুজনে কি গজল পারো? গজল কোন গজলটা দেখি বলো তো?
জি।
আমার মনের বাড়িতে রেখেছি যারে, দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি দাদা আল্লাহ পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম।
মাশাআল্লাহ। শুনো, তোমরা কি ঠিকঠাক ভাবে পড়াশোনা করো?
জি।
জি।
মোবাইল দেখো কিনা? মোবাইল?
না,
না।
হ্যাঁ সত্যি বলো জান্নাত, তুমি তো মোবাইল দেখো।
আমার আব্বু না, আমি দেখি।
তোমার আব্বু না করে? আর দেখবা তাহলে মোবাইল?
আমি আমি দেখি না তো, আমি ঘুমাইতে আব্বু তো
ওহো, তুমি মোবাইল দেখো?
না।
একটু দেখো না তো?
না।
আচ্ছা ঠিক আছে।
আমি
আচ্ছা শুনো শুনো, আমার কথা শুনো। এদিক তাকাও, তোমরা আমার দিকে তাকাও।
তোমরা ঘুম থেকে উঠার দোয়াটা বলো তো।
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
আহইয়ানা বাদানা আমাতানা ইলাইহিন নুশুর।
গুড। ঘুমানোর আগে কি দোয়া পড়তে হয় সেটা বলো তো।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
মুতু আহইয়া।
Good, thank you. আচ্ছা, কাউকে দেখলে কি দিতে হয়?
সালাম।
সালাম কিভাবে দেয় দেখি দেখাও তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, যদি কেউ তোমাদেরকে সালাম দেয়, সালামের জবাব কিভাবে নেয়?
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম
Thank you. খাবারের শুরুতে কোন দোয়া পড়তে হয়?
বিসমিল্লাহির রহমানির রহিম।
হাঁচি দিলে কি বলতে হয়? হাঁচি
হাঁচি দিলে
হাঁচি দিলে কি বলতে হয়? আল বলো।
আলহামদুলিল্লাহ।
আর কেউ হাসি দিছে তুমি শুনছো, তাহলে ইয়ার
হামুকাল্লাহ।
দেখি জান্নাত বলো তো ইয়ার। ও পারো তাহলে, খেয়াল থাকবে সবার।